দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত আইন শৃঙ্খলা বাহিনী পাসপোর্ট ও বিআরটিএ। আর ঘুষ না দিলে সেবা পায় না সাতাত্তর দশমিক দুই শতাংশ পরিবার। সেবা খাতে দুর্নীতি জাতীয় খানা জরিপ দু হাজার তেইশের প্রতিবেদনে এ তথ্য জানায় টিআইবি। দু হাজার তেইশ সালে দশ হাজার নয়শো দুই কোটি টাকার ঘুষ দেয়া হয়েছে বলেও দাবি করা হয়েছে প্রতিবেদনে।
দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছিল বিগত সরকার। তারপরেও দু হাজার তেইশ সালে দেশের দুর্নীতি থামেনি, তারই চিত্র প্রকাশ করে টিআইবি। মঙ্গলবার ধানমন্ডির মাইডাস সেন্টারে সেবা খাতে দুর্নীতি জাতীয় খানা জরিপ দুই হাজার তেইশ এর প্রতিবেদন গণমাধ্যমে প্রকাশ করে দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক প্রতিষ্ঠানটি। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার তেইশ সালে সর্বোচ্চ দুর্নীতি হয়েছে পাসপোর্ট, বিআরটিএ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থায়।
দু হাজার দশ সালে আমরা প্রথম পাসপোর্ট খাত নিয়ে গবেষণা আলাদা সুনির্দিষ্ট ডায়াগনস্টিক স্টাডি করেছিলাম। এখানে যে সেবা গ্রহীতাদেরকে হয়রানি যারা করেন তার মধ্যে এক ধরনের সিন্ডিকেশন আছে, সেই কারণে সেটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না এবং যারা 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 পদক্ষেপ নেওয়ার কথা তারাই কিন্তু এই দুর্নীতির ফলে যে অর্থ অর্জিত হয় তারা লাভবান হন তার মাধ্যমে।
তাছাড়া ঘুষের পরিমাণ বেশি ছিল বিচার বিভাগ, ব্যাংকিং ও ভূমি সেবা খাতে।
বিমা, ব্যাংকিং এবং এনজিও যদি বেসরকারি খাত হিসেবে বিবেচনা করা যায়, এবং অন্যান্যের মধ্যে আছে এমএফএস, অনলাইন শপিং ইত্যাদি। ওয়াসাটাকেও বেসরকারি না, ওয়াসা তো।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বিচারিক সেবায় দুর্নীতি ও ঘুষের উচ্চহার সাধারণ জনগণের ন্যায় বিচার পেতে বড় বাধা। জাতীয় পরিচয়পত্র সহ মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় ডকুমেন্ট ও অন্যান্য সেবা পাওয়ার অধিকারকেও বাধাগ্রস্ত করেছে বলে জানানো হয় প্রতিবেদনে।
আচ্ছা, এদের মধ্যে যারা ঘুষ দিতে বাধ্য হয়েছেন, দুর্নীতি বলতে শুধু ঘুষ না, অন্যান্য যেগুলো আমরা উল্লেখ করেছি, ঘুষ, এদের মধ্যে যারা ঘুষ দিতে বাধ্য হয়েছেন তাদের সাতাত্তর শতাংশ, সাতাত্তর দশমিক দুই শতাংশ বলেছে যে ঘুষ না দিলে সেবাটা আমি পাবো না। যে দুর্নীতির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয় না, সেই কারণে দুর্নীতি ব্যাপকতা, গভীরতা সবচেয়ে বেশি।
টিআইবির খানা জরিপের তথ্য অনুযায়ী দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশের এপ্রিল পর্যন্ত সেবা খাতে জাতীয় পর্যায়ে মোট ঘুষের আনুমানিক পরিমাণ এক লাখ ছেচল্লিশ হাজার দুইশো বাউান্ন কোটি টাকা।
দু হাজার নয় থেকে শুরু করে দু হাজার চব্বিশ পর্যন্ত সেই সময় এটাকে প্রতি বছরের জন্য প্রাক্কলন করে আমরা এই তথ্যটা বের করেছি।
Farhana Juthi, D B C news, Dhaka.